আপনি যদি জীবনে কখনো সফল হতে না পারেন তাহলে আপনার জীবনের ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনবে না, আপনার সফলতার পেছনের পরিশ্রম, স্যাক্রিফাইসের গল্প কিন্তু কেউ শুনবে না। নমস্কার বন্ধুরা, Priyanka's Lifestyle আরেকটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করছি। মাছের মধ্যে আমি হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখছি। আর এভাবে রাখলে নাকি একটু ভাজার সময় তেল কম লাগে, তাই আগে ভাগে মেরিনেট করে রেখে দিলাম আর কি। মাছগুলোকে আমি মেরিনেট করে রেখে কড়াইয়ের গরম তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজি করব, আর ঢেঁড়স ভাজির মধ্যে একটু পেঁয়াজ দিলে খেতে বেশ মজা লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর ওই যে প্রথমের দিকে একটা কথা বলেছিলাম, সফলতা জীবনে অর্জন করতে না পারলে কেউ কিন্তু জীবনের ব্যর্থতার গল্পগুলো, পরিশ্রমের গল্পগুলো কেউ কিন্তু শুনতে চায় না। যখন একটা মানুষ সফল হয় তার কাছে দেখবেন মানুষ কত পরামর্শ নিতে যায়। আর এমনিতেই যদি আপনি কখনো যতই কষ্ট করেন না কেন সফলতা যদি জীবনে না নিয়ে আসতে পারেন তাহলে দেখা যাবে আপনি যতই পরামর্শ দেন মানুষ শুধু হাসবে, বলবে যে নিজেই সফলতা অর্জন করতে পারেনি আর মানুষকে কি পরামর্শ দিবে। কথাগুলো শুনতে ভালো না লাগলেও এই কথাগুলোই কিন্তু বাস্তব। কেননা হচ্ছে আমরা সফল মানুষকেই কিন্তু গুরুত্ব দিয়ে থাকি বেশি, সে যেরকমই হোক না কেন মানুষ হিসাবে। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি। আজকে আমার ভয়েসটা কেন জানি না কেমন হয়ে গেছে, তাই হচ্ছে একটু কষ্ট করে শুনে নেবেন। আমার হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমি ভালো করে কথা বলতে পারতেছিলাম না। যাই হোক, আমি আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করব। এক চুলের মধ্যে চাল কুমড়োটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে হতে এইদিকে আমি হচ্ছে মাছ আর মাছের মাথাটা ভেজে নেব। তারপরে হচ্ছে চাল কুমড়ো তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলে তারপরে হচ্ছে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। আর এই তো এইদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছগুলো ভাজার সময় প্রথমের দিকে আমি হচ্ছে একটু তেল কম দিয়েছিলাম, যার কারণে মাছগুলো কড়াইয়ের মধ্যে লেগে গেছিলো। পরবর্তীতে অবশ্য বেশি করেই তেল দিয়েছিলাম। ওই যে মাছ আর সম্পর্কের মধ্যে যত বেশি তেল দিবেন তত বেশি সুস্বাদু হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার এই তো চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর আগে ভাগে মাছের মাথাটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে নরম হয়ে যাবে, কিন্তু মাছের মাথাটা কেন জানি না বেশি নরম হয়নি। এটা জানি না কি মাছ ছিল, আর মাছের মাথাটা বেশ শক্ত ছিল। আমার কিন্তু মাছের মাথা দিয়ে চাল কুমড়ো তরকারি খেতে বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। এই তো মাছের মাথাটা কিন্তু অনেক চেষ্টা করেছিলাম ভাঙার জন্য, ভাঙতেই পারিনি। তারপরে হচ্ছে অবশেষে ব্যর্থ হয়ে নামিয়ে নিয়েছি। আর এই তো আমি মাছের ভুনা করব, তাই হচ্ছে মশলাগুলো ভালো করে কষিয়ে এর মধ্যে হচ্ছে মাছ দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছিলাম, একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে ঝোলের জল দিয়ে দিব। বেশি ঝোল করব না, হালকা মাখামাখাই করব। আর মাছের ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমরা কিন্তু জীবনে সবাই সফলতা চাই, আর যে যার স্থান থেকে যথাসাধ্য কষ্ট করে যায়, পরিশ্রম করে যায়, কিন্তু দেখা যায় যে অবশেষে সবাই কিন্তু সফল হতে পারি না, হয়তো এখানে লাকও ফেভার করে। যাই হোক, আমার এই ছিল আজকে রান্না বান্না। আর দেখেন মাছের তরকারিটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এর ভিডিওতে অভিজ্ঞ ব্যক্তির মতো অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।